হ্যালো বন্ধুরা, welcome to Sangitar duniyar rannabanna. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে একটা অন্যভাবে রান্না করে দিই। তো লাউ চিংড়ি তো অনেকই খেলাম, তার জন্য ভাবলাম আজকে লাউ আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে পাতলা ঝোল বানাবো, দেখি কেমন হয়। আজকে এক্সপেরিমেন্ট করছি একটু রান্নার ওপর, তো দেখাই যাক। চলো চিংড়ি মাছগুলো ভালো করে অবশ্যই ভেজে নেবো নুন হলুদ দিয়ে। তো সুন্দর করে ভেজে তুলে রেখে দেবো। আর লাউটা আর আলুটা একটু বড় বড় কেটেছি, যেহেতু আমি ঝোল বানাতে চাইছি। ঝোল মানে একদম এক পুকুর জল দিয়ে ঝোল বানাবো না অবশ্যই, মানে মাখা মাখা যে ঝোল যেটা হয় সেই ঝোল বানাবো। তো মাছ ভেজে নিয়েছি, এরপর তেলের মধ্যে যে আলু আর লাউটা কেটে রেখেছিলাম বড় বড় টুকরো করে, সেইটা আমি একটু ভেজে নেব ভালো করে তেলে। তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব নুন হলুদ দিয়ে। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে নুন আর হলুদ দিয়ে দিলাম। এগুলো লাউ দিয়েছিলাম, এরপর আলুগুলো দিয়ে দিলাম। সব অ্যাড করে একসাথে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে ভাজা। এরপর এটা আমি তুলে রেখে দেবো। রেখে এরপর কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। এরপর তেলের মধ্যে খুব অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম, খুব অল্প, খুব বেশি না, এক চামচ মতো। একটা পেঁয়াজকে ভালো করে কুচি করে দিয়ে দিলাম। এরপর একটা মশলা, যেটা আদা রসুন পেঁয়াজের মশলা, ওটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এরপর একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ সুন্দরভাবে ভেজে নিলাম। এরপর এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো। তো মশলাটা কষা হয়ে গেলে এরপর এর মধ্যে লাউ, আলু, চিংড়ি মাছ আর এক দু বাটি মতো জল দিয়ে একসাথে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে লাউ আর আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। Thank you.